আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে চলে আসছি বাবুল ভাইয়ের দোকানে মক্কা এন্টারপ্রাইজে। এত সুন্দর সুন্দর কালেকশন দেখাবো বলার বাইরে। আমি একটা একটা করে দেখাই।
এই যে বাটিগুলো নিতে পারেন, দধি, মিষ্টি, শ্যামাই, লুডুস, অর্থাৎ একটা পিস মাছ দিলেন, এক পিস রোস্ট দিলেন, কিংবা আপনি এক পিস ডিম দিলেন, এগুলো হলো 100 টাকা পিস। ওভেনে দিয়ে গরম করতে পারবেন ওভেনগুলো। আর এর চেয়ে যদি একটু মোটাটা নেন তাহলে 110 টাকা মাত্র, 110 টাকা।
আচ্ছা,
আর স্কোয়ার আছে, স্কোয়ারগুলো হলো 150 টাকা করে, সাদা স্কোয়ার। তারপরে আপনার এই যে এই বাটিগুলো আছে গ্রিন, এগুলো 150 টাকা পিস, কালার আছে দুই তিনটা, 150 টাকা করে।
হুম,
তারপর আপনার যে হাফ প্লেট নেবেন বলছে না, কোয়ার্টার প্লেটগুলা, এই কোয়ার্টার প্লেটগুলো আছে 150 টাকা করে। নর্মালটা আছে আপনার 100 টাকা করে পড়বে এগুলা। তারপরে এই মোটা এই হাফ প্লেটগুলো আছে কোয়ার্টার প্লেট, এগুলো হলো 120 টাকা করে, 120 টাকা করে পড়বে।
আচ্ছা,
তারপর আপনার এই যেগুলো আছে কোয়ার্টার প্লেট, এগুলো আছে 150 টাকা করে।
হুম,
এটা আছে 140 টাকা করে কোয়ার্টার প্লেট এগুলো। তারপরে যেগুলো আছে এগুলো পড়বে 130 টাকা করে। তারপরে যে কাপের শেপ, এই শেপটা আছে,
এই সেটটা কত?
এই সেটটা হলো এখন 900 টাকা পড়বে, 7 পিস 900 টাকা।
7 পিস 900,
আর যদি সিঙ্গেল নেন, সিঙ্গেল নিলে পড়বে 120 টাকা করে, সিঙ্গেল হলো 120 টাকা। এই যে পিসগুলো আছে কোয়ার্টার প্লেট হিসাবে, এগুলো 6টা হলো আপনার 600 টাকা, 600 টাকা পড়বে 6টা।
600 টাকা,
এই যে বাড়ি সেটগুলো আছে 1100 টাকা পড়বে। এটা 4টা কালার আছে, 4টা কালার আছে।
1100 টাকা পড়বে।
তারপর আপনার সাদা হাফ প্লেট চাই অনেকে, হলুদ, এই যে হলুদগুলো আছে আপনার 120 টাকা করে, সাদাটা আছে 150 টাকা করে হাফ প্লেট এগুলো। এই বাড়ি সেটগুলো আছে 7 পিস, দুইটা কালার আছে এখানে।
কালার আছে কিন্তু এগুলার।
এই বাড়ি সেটগুলো নিলে পড়বে আপনার 900 টাকা সেট, পুরো সেটটা হলো 900 টাকা। এগুলো আছে, এগুলো পড়বে আপনার 300 টাকা পিস।
তারাবাটিটাও কিন্তু খুব সুন্দর।
তারপরে যে এই হাফ প্লেটটা আছে মন্নুর ইংলিশ বোন চায়না, এই হাফ প্লেটগুলো নিলে পড়বে 250 টাকা, 250 টাকা।
আমি একটু দেখাচ্ছি হাফ প্লেট। এটা একটু উঠানো না, একটু উঠানো টাইপ
হ্যাঁ, একটা উঠানো ইংলিশ বোন চায়না
মন চায় না।
300 টাকা করে।
এই টিয়া কালার বাটি সেটটা কত ভাইয়া?
টিয়া কালার কোনটা?
এই যেটা 1100।
এটা হলো 1100।
আমাদের যে ভাইরাল যেটা, ওটা একটু দেখাই দেই।
এটা আর হলো যে বাদাম সেট আছে ভাইরাল, তারপরে আছে একটা, তারপরে আরেকটা হলো
ভাইরাল বাদাম সেট, ওই যে ভাইয়া ওইটা টিয়াটা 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 এটা আমার এত পছন্দ হয়েছে মানে বলার বাইরে, আনকমন একটা জিনিস, ভাল লাগার মতো। এই দেখেন ভাইয়া কিন্তু ধরে না, আমি কিন্তু ধরি নাই।
হ্যাঁ, ধরছি আমি
এই যে দেখেন, এটা হচ্ছে বড় বাটিটা আর এগুলো হচ্ছে ছোট বাটি।
6টা।
আর গভীরতা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি। স্যুপ সার্ভিং করার জন্য বা আপনারা যেই কোনো খাবার সার্ভ করার জন্য কিন্তু বেস্ট। এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা হলো 1800।
1800 টাকা। আচ্ছা, এরপরে কি আছে আমরা একটু দেখি। এই দেখেন, এই বাটিটা কত ভাইয়া?
এই বাটি সেটটা পড়বে আপনার 900 টাকা। এই বাটি সেটটা 900 টাকা পড়বে।
এটা হচ্ছে 900 টাকা, 900 টাকা,
তারপরে এই বাটিগুলো আছে আপনার 210 টাকা করে।
210 টাকা করে,
এই বাটিটা আছে পড়বে আপনার 350, আর এটা বড়টা পড়বে 450, 450।
350, 450। ভাইয়া এখানে আমরা কারির দেখলাম, ভাতের দেখলাম, এগুলো একটু দেখান তো বড়টা,
হ্যাঁ, এই যে বড়টা দেখাচ্ছি।
কারণ আমরা ছোট বাটি তো সচরাচর আমরা দেখি, কিন্তু বড় কিন্তু ভাই সবার কাছে থাকে না।
তারপর এই যে বাটিগুলো আছে বাটার ডিশ, এই ডিশগুলো নিলে পড়তেছে আপনার 250 টাকা করে, শাইন পুকুরের 250।
এটা বাটার ডিশ, বাটার ডিশ, হ্যাঁ 250 টাকা করে শাইন পুকুরের,
জি, আবার এই যে এই বাটিটা আপনার 8-10 জনের পোলাও দিবেন, ভাত দিবেন, গরু মাংস পাকাবেন, 4-5 কেজি পাকাই রাখতে পারবেন, কোনো অসুবিধা নেই। এটা নিলে পড়বে আপনার 1000 টাকা পিস,
1000 টাকা পিস।
1000 টাকা পিস। আর এটা আছে আপনার 1200 টাকা, 1200 টাকা।
এটা হচ্ছে 1200 টাকা।
হ্যাঁ, এই যে বড় সাইজ, এটা হলো 1200 টাকা। আর
এটা আর এটা কত আসতেছে তাহলে?
দুইটা মিলে আসতেছে আপনার 1200 টাকা,
এটা 1000, 2200 টাকা। 2200 টাকা হলে ভাত তরকারি খুব সুন্দর কিন্তু নিয়ে নিতে পারতেছে।
সব হয়ে যাচ্ছে। আর যদি আর একটু ছোটো নেন, ছোটোগুলো আছে, এই ছোটা নিলে পড়তেছে, 350 টাকা, 50 টাকা।
350। আর এরপরে
আর এই বড়টা নিলে পড়বে আপনার 500 টাকা।
500 টাকা।
এগুলো 24 ঘন্টা ওভেন মাইক্রোওভেনে ব্যবহার করা যাবে, ওভেনে ব্যবহার করতে পারবেন।
এত সুন্দর সুন্দর আইটেম, 24 ঘন্টা মাইক্রোওয়েভ, ডিশ ওয়াশার এগুলোতে ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
জি, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, ওভেনে ব্যবহার করতে।
তো এখানকার অনেক সুন্দর সুন্দর কিন্তু বাটির কালেকশন গুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়েই দিলাম। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা 11 নম্বর গলি, 293 নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।